আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। আমরা সবাই অঙ্গীকার করি, মাদক সেবন বন্ধ করি। এই স্লোগানকে সামনে রেখে মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবসে কক্সবাজারে বিজিবির উদ্যোগে মাদক বিরোধী র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল 34 বিজিবি কক্সবাজার ব্যাটালিয়ন শহরের লাবণী সৈকত সংলগ্ন বিজিবি সীমান্ত সম্মেলন কেন্দ্রের উর্মি প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখান থেকে মাদক বিরোধী র্যালি বের হয়ে হোটেল মোটেল জোন প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত মাদক বিরোধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিজিবি কক্সবাজার রিজিয়নের commander brigadier general Mohammad Aksar Khan. প্রধান অতিথির বক্তব্যে রিজিয়ন কমান্ডার বলেন, মাদকের কারণে যারা ধ্বংস হচ্ছে তাদের অধিকাংশই যুব ছাত্র, অথচ তারাই আমাদের দেশের ভবিষ্যৎ। এদের রক্ষা করতে হলে মাদকের বিরুদ্ধে সকলকে শক্ত সচেতনভাবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সমাবেশে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী, জেলা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল মুস্তাফা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। টেকনাফে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর মাসিক কল্যাণ ও অপরাধ পর্যালোচনা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল টেকনাফ পৌরসভার পুরাতন পল্লনপাড়া ব্যাটালিয়নের সদর দপ্তর কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত পুলিশ সুপার সুজয় সরকারের সভাপতিত্বে এতে ব্যাটালিয়নের অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার প্রধান অতিথি ছিলেন। সভায় রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মাদক পাচার রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়। উখিয়ায় বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ক লার্নিং রিফ্লেকশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় একটি ট্রেনিং সেন্টারে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এই ওয়ার্কশপের আয়োজন করে। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা হাবিবা জাহানের সভাপতিত্বে এতে থানার পরিদর্শক তদন্ত নাসির উদ্দিন, উখিয়া প্রেস ক্লাবের সদস্য সচিব ফারুক আহমদ ও World Vision Bangladesh mobilisation officer Michael Mondal বক্তব্য রাখেন। কর্মশালায় বক্তারা আগামী 2030 সালের মধ্যে বাল্যবিবাহের হার শূন্যের কোটায় নামিয়ে আনতে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বাল্যবিবাহ নিরোধ কমিটির কার্যক্রম গতিশীল করার পাশাপাশি সরকারি কর্মকর্তা, ইমাম, শিক্ষক, অভিভাবক, জনপ্রতিনিধি ও গণমাধ্যমকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। এই সময় সরকারি কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়ায় উত্তর ধুরুং ইউনিয়নের অবৈধভাবে গ্যাস মজুদের অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করেছেন উপজেলা প্রশাসন। গতকাল ইউনিয়নের নয়াপাড়া এলাকার গ্যাসের দোকানগুলোতে এই অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন সহকারী কমিশনার ভূমি সাদাত হোসেন।
অভিযানকালে অবৈধ গ্যাস সিলিন্ডার মজুদের অভিযোগে একটি গ্যাস দোকানের মালিককে 25,000 টাকা জরিমানা করা হয়। এ সময় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরমান হোসেন সহ থানা পুলিশের একটি টিম উপস্থিত ছিলেন। টেকনাফের হ্নীলা ইউনিয়ন পরিষদের উদ্যোগে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় 5টি প্রকল্পের কাজ গতকাল শেষ হয়েছে। এর মধ্যে রয়েছে 4টি সড়ক ও একটি ড্রেন। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রবিউল হোসাইন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, 2 কোটি 20 লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রকল্পগুলো বাস্তবায়ন করেছে। প্রকল্পের মধ্যে রয়েছে 9 নং ওয়ার্ডের কেরামত আলী সড়ক, পানখালী সড়ক, রঙ্গিখালী সড়ক, ব্রিক সোলিং দ্বারা উন্নয়ন এবং মৌলভীবাজার সড়ক ও চৌধুরীপাড়া ড্রেন নির্মাণ। কাজগুলো শেষ হওয়ায় স্থানীয় জনসাধারণের দীর্ঘদিনের যাতায়াত সমস্যা দূর হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 38 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 31 মিনিটে, চলবে রাত 12টা 8 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 12টা 8 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 27 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা 27 মিনিটে, চলবে আগামীকাল দুপুর 12টা 39 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকাল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।